Welcome to All Defence Academy. বন্ধুরা, আজকের আরও একটি গুরুত্বপূর্ণ মক টেস্টের পার্ট নিয়ে চলে এসেছি। যে সমস্ত ভাইরা নতুন আছো অল ডিফেন্স একাডেমি ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে আরও আঠেরোটা পার্ট আছে, তোমরা অবশ্যই এগুলো দিও, কারণ এই সমস্ত প্রশ্নগুলো বিগত দিনে আমরা পরীক্ষায় দেখেছি এবং আগামী দিনে এই সমস্ত প্রশ্নগুলো অবশ্যই আসার চান্সেস একশো পার্সেন্ট। তো তোমরা নতুন যে সমস্ত ভাইরা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং বন্ধুর সঙ্গে শেয়ার করে দিও। আর পুরনো যে সমস্ত বন্ধুরা দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে যারা বাড়িতে বসে প্র্যাকটিস করছে S S C G D, W B, K P, R P F, C I S F, West Bengal police, Kolkata পুলিশের জন্য যারা পড়াশোনা করছে তারা এই প্রশ্নগুলো অবশ্যই দেখতে পারে। এছাড়া ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসে এই সমস্ত প্রশ্নগুলো এসছে। তো চলো বন্ধুরা, আজকে দেখে নিই যে প্রথম প্রশ্নটা, সেটা হচ্ছে কোন হরমোনের রক্তচাপ বাড়ায়? তো চারটে অপশান আছে বন্ধুরা, চারটে অপশান মধ্যে কোন অপশানে সঠিক হবে? তো এখানে অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে অ্যাড্রিনালিন। নেক্সট প্রশ্ন, এটা হচ্ছে ঔরঙ্গজেবের নির্মিত মতি মসজিদটি কোথায় অবস্থিত? তো এই চারটে অপশান আছে বন্ধুরা, চারটে অপশানের মধ্যে কোন অপশান সঠিক হবে? অপশান এখানে সি সঠিক উত্তর হয়ে যাবে দিল্লি। নেক্সট প্রশ্ন, কংগ্রেসের সম্মেলনকে তিন দিনের তামাশা বলে কে উক্তি করেন? চারটে অপশান আছে বন্ধু, কোন অপশান সঠিক হবে? তো অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে অশ্বিনী অশ্বিনী কুমার দত্ত, অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, আজকের বন্ধুরা চল্লিশটি প্রশ্ন নিয়ে এসেছি মক টেস্ট সিরিজ। তো যে সমস্ত ভাইরা দেখছো তারা অবশ্যই আমার সঙ্গে মক টেস্ট দাও, দিয়ে কত স্কোর করছো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে। আর নতুন বন্ধুরা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে এবং তোমরাও কমেন্ট করবে যে কত স্কোর হচ্ছে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হচ্ছে দিল্লি কোন সালে ভারতের রাজধানী হয়? চারটে অপশান আছে বন্ধুরা, চারটে অপশানের মধ্যে অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো এগারো সালে। নেক্সট প্রশ্ন, গাজরের লাল রঙের জন্য দায়ী হলো, গাজর কেন লাল রঙের হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ এখানে ক্যারোটিনের জন্য, ক্যারোটিন থাকে সেই জন্য কী হবে গাজরের রং লাল হয়। নেক্সট প্রশ্ন, পারমাণবিক শক্তি উৎপাদনের জন্য কোন ধাতুর ব্যবহার করা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি এখানে ইউরেনিয়াম। নেক্সট প্রশ্ন, অমরকন্টক থেকে নিম্নের কোন নদীর উৎপত্তি লাভ করেছে? তো সঠিক উত্তর অপশান সি নর্মদা। নেক্সট প্রশ্ন, প্ল্যানিং কমিশন বা পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন?
সঠিক উত্তর অপশান সি জওহরলাল নেহেরু। নেক্সট প্রশ্ন, নিম্নের কোন শাসক দ্বিতীয় আলেকজান্ডার নামে পরিচিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, এই প্রশ্নটা বারবার পরীক্ষা আমরা দেখেছি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি আলাউদ্দিন খিলজি। নেক্সট প্রশ্ন, কোলাট্রাম কোন রাজ্যের লোকনৃত্য? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি এখানে তামিলনাড়ু। নেক্সট প্রশ্ন, মরীচিকা আসলে আলোর কোন ধর্মের জন্য হয়ে থাকে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, সাতপুরা জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি মধ্যপ্রদেশ। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণাকারী ঝুলন গোস্বামী কোন রাজ্যের বাসিন্দা? এটা তোমরা আমরা যারা বাঙালি আছি তারা অবশ্যই এই এই প্রশ্ন সম্বন্ধে অবগত আছি, কারণ তিনি নদিয়ার মেয়ে, নদিয়া মানে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে। তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি এখানে পশ্চিমবঙ্গ, নদিয়ার মেয়ে ঝুলন গোস্বামী, তিনি খুব ভালো বোলিং করতেন। নেক্সট প্রশ্ন, সম্প্রতি হামার বেটি হামার মন ক্যাম্পেনিং লঞ্চ করলো কোন, এই এইটা অলরেডি হয়ে গিয়েছে, তো এটা কোন রাজ্য করেছে সেটা আমরা এখন জাস্ট জেনে নেব। তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি এখানে ছত্তিশগড়। নেক্সট প্রশ্ন, বিশ্ব পর্যটন দিবস কোন তারিখে পালিত হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ এখানে সাতাশে সেপ্টেম্বর। নেক্সট প্রশ্ন, মুদ্রাক্ষরের রচয়িতাকে? এটি very very important, West Bengal civil service এই প্রশ্নটা দেখেছি, এছাড়া ডাব্লিউবি কেবি এই সমস্ত পরীক্ষায় আমার এই প্রশ্নগুলো দেখেছি। তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান ডি এখানে বিশাখ দত্ত। অবশ্যই তোমরা মুখস্থ করে রেখে দেবো। নেক্সট প্রশ্ন, সোমনাথ মন্দিরের আক্রমণের সময় চালুক্য রাজবংশের শাসক কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ প্রথম ভীম। নেক্সট প্রশ্ন, আর যে সমস্ত ভাইরা তোমরা দেখছো নতুন যারা ইউটিউব চ্যানেলে আছো তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই চ্যানেলে ডেলি ডেলি আমাদের জিআই জিকে ম্যাথ এই সমস্ত জিনিসগুলো আপলোড হচ্ছে, তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর পুরনো বন্ধুরা যারা আছো তারা অবশ্যই শেয়ার করে দিও।
আর এছাড়া অল ডিফেন্স একাডেমি এটা কলকাতার বারুইপুরে অবস্থিত, যেখান থেকে আমাদের অফলাইনে ক্লাস হয়। যে সমস্ত ভাই ভাই বোনেরা ক্লাস করতে চাচ্ছ, আবাসিকের ব্যবস্থাও আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, তারা অবশ্যই আমাদের এখানে চলে আসতে পারো। এখানে অফলাইনের ক্লাসও করানো হয়। তো আজকেকার যে প্রশ্নটা নেক্সট আছে, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? তো এই প্রশ্নটা বন্ধু তোমরা কমেন্টে জানাবে, আঠারো নম্বর প্রশ্নটা কমেন্টে জানাবে। চারটি অপশন আছে, কোন অপশন সঠিক হবে। আশা করছি তোমাদের কমেন্ট আমি পাবো। তো নেক্সট প্রশ্নটা আমরা দেখে নিই। ভারতের প্রথম অ্যাটর্নি জেনারেল কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C, M C Setalvad. Next প্রশ্ন, মনসবদারি প্রথা কে প্রচলন করেছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা। এই প্রশ্ন অনেকেই জানো, তবু এই প্রশ্নটা নিয়ে এসেছি কারণ বিগত বছরে ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডাব্লিউবি কেপিতে এই প্রশ্নটা আমরা অনেকবার দেখেছি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কি অপশান বি, এখানে আকবর। এবার আকবর সম্বন্ধে অনেক কিছু প্রশ্ন আমাদের অলরেডি আছে, প্রিভিয়াস যে ইউটিউবের যে ভিডিও আছে সেগুলো অবশ্যই প্লেলিস্টে গিয়ে তোমরা চলে যাবে, গিয়ে দেখবে অনেকগুলো ভিডিও আছে, সেই ভিডিওর মধ্যে আকবর সম্বন্ধে অনেক কিছু তথ্য তথ্য আছে, যেমন পানিপথের প্রথম যুদ্ধ থেকে শুরু করে পানিপথের দ্বিতীয় যুদ্ধ, এই সমস্ত ইনফরমেশনগুলো আছে। যেমন পানিপথের পানিপথের দ্বিতীয় যুদ্ধ কি পনেরোশো ছাপ্পান্ন, আর প্রথম যুদ্ধ পানি পানিপথের প্রথম যুদ্ধটা কে করেছিল? এটা হচ্ছে এটা এটা হচ্ছে এটা ওটা করেছিল বাবর, আর এটা হচ্ছে আকবর। তো নেক্সট প্রশ্ন দেখে নিই, ফাহিয়েন কার রাজত্বকালে ভারতে আসেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট প্রশ্ন, কনিকা কাপ কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর অপশান ডি, ফুটবল। গাড়ি, ট্রাক এবং বাসে বাস চালকের আসনের পাশে কোন আয়না বসানো হয়? ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, উত্তাল দর্পণ, উত্তল দর্পণ। নেক্সট প্রশ্ন, কোনটি মানব শরীরের বৃহত্তম গ্রন্থি? তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, যকৃৎ। নেক্সট প্রশ্ন, ব্যাকটেরিয়া ধ্বংস করতে নিচের কোন গ্যাস ব্যবহার করা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ, এখানে ক্লোরিন। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন গ্যাস অতিবেগুনি রশ্মি শোষণ করে? অপশান ডি সঠিক উত্তর হয়ে যাবে ওজোন। নেক্সট প্রশ্ন, ভারতের কোথায় সর্বপ্রথম চা বাগান স্থাপন করা হয়?
অপশান সি সঠিক উত্তর হয়ে যাবে আসাম। নেক্সট প্রশ্ন, শুষ্ক বরফ নামে নিম্নের কোনটি পরিচিত? অপশান সি সঠিক উত্তর হয়ে যাবে কার্বন ডাই অক্সাইড। নেক্সট প্রশ্ন, গ্রেট আন্দামান এবং লিটিল আন্দামান এর মধ্যে কোন সীমারেখা অবস্থান করছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, এখানে ডানকান প্যাসেজ। নেক্সট প্রশ্ন, টায়ালিন উৎসেচক কোথায় পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ লালারসে। নেক্সট প্রশ্ন, অপটিক নার্ভটি কোন কাজে ব্যবহার করা করে? তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ দর্শন। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীর দুধে অ্যালকোহল থাকে? অপশান বি সঠিক উত্তর হাতি। নেক্সট প্রশ্ন, নিম্নের কোন রাসায়নিক উপাদানটি তাজমহলের ক্ষতি করছে? অপশান ডি সঠিক উত্তর হয়ে যাবে সালফার ডাই অক্সাইড। নেক্সট প্রশ্ন, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অপশান ডি সঠিক উত্তর হয়ে যাবে গুরু শিখর। নেক্সট প্রশ্ন, স্টেনলেস স্টিলে কোন কোন ধাতু থাকে? অপশান সি সঠিক উত্তর নিকেল ও ক্রোমিয়াম। নেক্সট প্রশ্ন, সূর্যাস্ত আইন প্রণয়ন করেন কে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, বহুবার পরীক্ষায় এসছে বন্ধুরা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C Lord Cornwallis. Next প্রশ্ন, কোন সংক্রমণকারী পতঙ্গে পতঙ্গের কি বলা হয়? সরি বন্ধুরা, রোগ সংক্রমণকারী পতঙ্গের কি বলা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি ট্রান্সমিটার।
সরি বন্ধুরা, এই এই প্রশ্নের সঠিক উত্তর হবে ভেক্টর, অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। রোগ সংক্রমণকারী পতঙ্গদের কি বলা হয়? না অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, পঞ্চায়েতের ভোট অনুষ্ঠিত করার সিদ্ধান্ত নেয় রাজ্য নির্বাচন কমিশন। তো অল ডিফেন্স একাডেমিতে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। যে সমস্ত ভাইরা নতুন দেখছো তারা অবশ্যই অল ডিফেন্স একাডেমি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং বন্ধুর সঙ্গে শেয়ার করে দিও। আর যে সমস্ত ভাইরা পুরোনো দেখছো তারা অবশ্যই শেয়ার করে দিও। যারা বাড়িতে বসে যারা ভাবছে যে অল ডিফেন্স একাডেমিতে এখানে এসে পড়াশোনা করবে তারা অবশ্যই আমাদের এখানে চলে আসতে পারো। এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, মাঠ এবং রিটার্ন দুটোই করানো হয়। তো চলো বন্ধুরা, নেক্সট প্রশ্নটা দেখে নিই। পশ্চিমবঙ্গের কোন জেলাটি পূর্ব বিহারে অন্তর্গত? তো সঠিক উত্তর হবে অপশান এ এখানে পুরুলিয়া। আজকের শেষ প্রশ্ন, নিউজিল্যান্ডের জাতীয় পশুর নাম কি? তো অপশান সি সঠিক উত্তর হবে কিউই। আর কাঙ্গারুটা কার বন্ধুরা? তোমরা জানো অবশ্যই অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া। কাঙ্গারুটা কোন দেশের জাতীয় পশু হিসাবে আমরা চিনি? সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। আশা করছি বন্ধুরা তোমাদের এই ভিডিও দ্বারা অনেক উপকৃত হবে। Thank you so much. Vande Mataram, Joy Hind. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thank you so much.